ঈদের আগের কিনা, কিন্তু একটা এটা জোড়ার লগে একটা দাম পাইছি, বিক্রি করে আলাইছি,
মানে এটা জোড়া কিনছিলেন, ওই জোড়াটা বিক্রি করে ফেলাইছেন।
বিক্রি করে। এটা 10 মন 15-12 মন হইব এক সময় পালে, মনে করেন 4 মাসে 5 মাসে 12 মন হয়ে যাব।
মানে এটা যদি পালে। আচ্ছা, একটু নেই
এটা আর এক টাকা কম দিলেও বেচব না। এবার যদি রহমত না দিত মানুষ কোনো আগ্রহী থাকতো না গরুর উপরে পালার।
সামনে গরু পালার না। অনেক এখন কিন্তু অনেকেই খামারের জন্য আপনারা গরু সংগ্রহ করতেছেন এবং অনেকেই আমাকে ইনবক্সে জানাইছেন যে ভাই খামার উপযোগী যদি ভালো কিছু গরু থাকে সেই সন্ধান আপনাদের দেওয়ার জন্য। আমার দেখা মতো গাবতলীর হাটে এটাই সবচেয়ে ছোট মহিষ, 90,000-এ আমি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, ঈদের পরে বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। কিছু কিছু গরু উঠতেছে, কিন্তু ম্যাক্সিমাম ডগাতেই ফাঁকা। এখন পর্যন্ত ব্যাপারীরা যারা গরু বিক্রি করে বাড়িতে গিয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত গাবতলীর হাটে আসেনি, যার কারণে গরুর সংখ্যাটা একটু কম। তারপরও গরু কিছু কিছু পাওয়া যাচ্ছে গাবতলীর হাটে। আমরা দেখবো আজকে ঈদের পরে কেমন বাজার দর বা কি পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি কাকা?
এই আল্লাহ ভরসা, আপনার দোয়া খুব ভালো আছে।
আচ্ছা, এটা ধরো। আচ্ছা, বেচা বিক্রি কেমন করলেন এবার ঈদে?
এবারে ভালো বেচা কিনি, আল্লাহর রহমত।
হয়েছে না? আচ্ছা, মোটামুটি আপনাদের যেটা টার্গেট ছিল ফিল আপ
টার্গেট ছিল এটা আমরা পেয়ে গেছি, আল্লাহর রহমত, আল্লাহর রহমত।
হয়ে গেছে না? মাশাআল্লাহ। অনেকে কাকা আমরা দেখছি যে লসও খাইছে অনেক গরুর ব্যবসায়ীরা, অনেকে কান্নাকাটিও করছে।
জি, কান্নাকাটি করছে অনেক, কি বৃষ্টি হইল না 2 দিন, এই বৃষ্টিতে মানুষ ঠিক মতন রাস্তায় মাল লয়ে খারাপ পারে নাই।
তো এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা ঘরে তোলা আছি তো একটু খুব ভালো আছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বাইরে ছিল, হ্যাঁ, তারা দূর বাইরে মাল বানছে, এরা বৃষ্টিতে একটু আকস্ত হয়েছে,
মানে যারা দূর থেকে আসছে গরু, আচ্ছা আচ্ছা, তাদের একটু মোটামুটি লস গেছে বাজার।
লস গেছে। দেখা গেল বৃষ্টি পড়ছে, দেখতে হইয়া 2 টাকা কম বেশি বেঁচে গেছে গা।
আচ্ছা,
তারপরে আবার বাজার চলে গেছে গা,
মানে সে লাস্টের দিকে কিন্তু আবার দেখছি আমরা বাজার চলে গেছে লোক, একটু ডাউন হয়ে কিন্তু আবার উঠে গেছে আবার।
আবার বাজার চলে গেছে গা, চলে গেছে, আবার চলে গেছে গা। মাল শর্ট পড়ছে লাস্টে, কিছু মাল বাইরে না হয়েছে, নগদ টাকা বিক্রি করে গেছে গা বাবা।
আচ্ছা, যাক, তো মোটামুটি বাজার এবার ভালোই গেছে কম বেশ মিলে।
আল্লাহর রহমত, আল্লাহ এটা রহমত দিচ্ছে মানুষকে।
আচ্ছা,
এবার যদি রহমত না দিত মানুষ কোনো আগ্রহী থাকতো না গরুর উপরে পালার।
সামনে গরু পালার না। অনেক ব্যাপারীরাই বলতেছিল যে ভাই এবার যদি গরু ওরকম ভাবে বেচা বিক্রি না করতে পারি সামনের বার হয়তো বা আর গরুই পালবো না বা গরু নিয়েও আসবো না।
গরুই পালুম না, নিয়েও আসুম না।
এবং গাবতলী হাটের অনেক স্থায়ী ব্যাপারীরা যারা এতকাল এত বছর যাবত ব্যবসা করতেছে তারাও কিন্তু অনেকে বলছে যে এবার যদি ব্যবসা ভালো না হয় আর এই গাবতলী হাট ছেড়ে চলে যাবো, এরকম।
জি হ্যাঁ, কিছু মানুষ চালান নাই, দেখা গেল কিছু চালান পুঞ্জি বাইরেতে নাই না, ব্যবসা বাণিজ্য কইরা কিছু দান্দা কইরা আবার দিয়া দিয়া পারবো এই মতন একটা আশা লই আহে।
আচ্ছা,
যেমন আশাটা ব্যর্থ হয়ে গেল গা, তাই না?
সেটাই সেটাই
আমি বিপদে পড়ে রইলাম, দেনা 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 রেখে দামগুলো পারবো না।
সেটাই, না না, সেটাই,
এখন আল্লাহ যা করে ভালো লেগে করে, যেটা পয়সা ব্যাপারে পাইছে আল্লাহর রহমত।
আচ্ছা,
এখন ডিবু সাহেব নতুন হাট লইছে, অনেক ব্যাপারী বাইরে বসের নাম হই নাই ইয়া বলছে, ডিবু সাহেব হাট লইছে, ফ্যাসিলিটি দিব ইয়া
মোটামুটি যাক মাশাআল্লাহ। আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি আপনাকে যে ঈদের ভিতরে আমরা দেখছি যে গাবতলী হাটের হাসিলটা একটু বাড়াই দিচ্ছিল লাখে, এটা কি আবার কমছে এখন?
বাড়ায় দিছিল। এটা 2-3 দিন গেলে একটু বাড়ায় দিছিল, তারপর ঈদের পরের দিনকে এটা আবারও 35 রেট লাগা দিচ্ছে
আচ্ছা, মানে এখন লাখে ৩,৫০০।
৩,৫০০।
যাক বন্ধুরা, এটা কিন্তু একটা ভালো ইনফরমেশন যে ঈদ উপলক্ষে গাবতলী হাটের হাসিলটা একটু বেড়ে গিয়েছিল, লাখে ৫,০০০ হয়েছিল, কিন্তু বর্তমানে আবার ঈদের পরের দিন থেকে কিন্তু ৩,৫০০ টাকা লাখে হাসিল। তো কাকা, হ্যাঁ
কিন্তু যারা গরু ব্যাপারী ডিবু সাহেবের ফ্যাসিলিটি দিচ্ছে এবার এলে কিছু ব্যাপারী ব্যবসা করে গেছে, কম পর্যায়ে বইলে দিচ্ছে এটা যেন আমার হাটটা জমে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরা না থাকলে জমবো কেমন, আর জমবো না।
না না, ব্যাপারীরা না থাকলে তো হাটের কোনো জমবে না গরু।
ডিবু সাহেব আল্লাহ রহমত ফ্যাসিলিটি দিব, আপনারা আইসেন, হ্যাঁ, তার লগে যোগাযোগ করবেন, অন্য মতন একটা মানুষ, হ্যাঁ, চলন মন আছেন।
যাক মাশাআল্লাহ।
গরুর কথা বলে
আচ্ছা কাকা, ঈদের পরে গরু আপনি কয়টা নিয়ে আসছেন? আমরা একটু গরু দেখি, বন্ধুরা আসেন একটু গরু দেখাই আপনাদের। যে সুন্দর সুন্দর গরু কিন্তু কাকা নিয়ে আসছে ঈদের পরে পরপরই।
এটা ঈদের আগে আমার কেনা ছিল, জি ঈদের আগের কিনা, কিন্তু একটা এটা জোড়ার লগে একটা দাম পাইছি, বিক্রি করে আলাইছি,
ঈদের আগের কেনা এটা? আচ্ছা, মানে এটা জোড়া কিনছিলেন, ওই জোড়াটা বিক্রি করে ফেলেছেন একটা, এটা রয়ে গেছে।
একটা আছে।
এটা কেমন কি দাম চাচ্ছেন এখন?
এটা দাম চাইতেছি বাজান 1,45,000।
১,৪৫,০০০।
জি, বিক্রির মতন হলে 25 ছেড়ে দেবো।
বেচা বিক্রি কত হলে? ২৫ হলে ছেড়ে দিবেন।
আল্লাহ ভরসা।
কাকা ২০ হয় না? ২০?
না হয় না বাজান, হয় না বাবা, হ্যাঁ লস হয়ে যায়।
হ্যাঁ, লস হয় না? আচ্ছা বন্ধুরা দেখেন, ২৫ হলে কিন্তু ছেড়ে দিবে, তারপরে কিন্তু আপনারা আসলে একটু কথা বলার সুযোগ তো দিতেছেন না।
হ্যাঁ সুযোগ এটা সম্মান দিব না,
যাক মাশাআল্লাহ। এই যে পরে সুন্দর একটা দেখেন, এই যে যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
1000 2000 টাকা ছাড় দিলে আমি দেবো না, ওটা সমস্যা না,
এই যে দেখেন সুন্দর একটা চক্রা বকরা কারলের হরিণের মতো কিন্তু।
হরিণের মতন।
এটা কেমন কি দাম চাইতেছিলেন কাকা?
এটা আপনার দাম চাইতেছি 160।
১৬০।
জি, বেচা বিক্রি নর্মাল 5000 কম,
আচ্ছা, বেচা বিক্রি ৪৫, ৫.৫০।
এই 550।
আচ্ছা, এটা কেমন কি ওজন হতে পারে কাকা?
এটা ওজন হইতে পারে 5.5 মন।
৫.৫ মণ হবে।
জি,
আচ্ছা, সুন্দর গরুটা কিন্তু, আমাদের দেশি গরু তো একদম,
আরো বড় এটা 10 মন 15-12 মন হইব এক সময় পালে, মনে করেন 4 মাসে 5 মাসে 12 মন হয়ে যাব।
মানে এটা যদি পালে। আচ্ছা
এটা
আচ্ছা, অনেক এখন কিন্তু অনেকেই খামারের জন্য আপনারা গরু সংগ্রহ করতেছেন এবং অনেকেই আমাকে ইনবক্সে জানাইছেন যে ভাই খামার উপযোগী যদি ভালো কিছু গরু থাকে সেই সন্ধান আপনাদের দেওয়ার জন্য। এই যে দেখেন এই গরুটা আমাদের কাকা বলতেছে যে যদি চান,
হামা যাতে আর কি আমার আরো বড় হইব।
মানে এটা আরো অনেক বড় হবে। আচ্ছা, মানে খামার পাটির জন্য বেস্ট নাকি?
বেশ, এখন ভাঙ্গা চূড়া মাল তো খামার বাড়ি নিলে এটা নিয়ে আবার 5 মন ভরবো এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এখন 5.5 মন আছে, ওই সময় 10.5 মন কি 10 মন হয়ে যাবো একটা গরু।
এই যে পরের গরুতে চলে যাই আমরা। দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু আমাদের কাকার কাছে।
নেপাল।
এটা নেপালি?
জি, এটা ওই যে সমান সমানে কি 5,000 টাকা কম বেশি আছে।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম কাকা? 55। এটা 1.5 লাখ হলে ছেড়ে দিবেন।
1.5 লাখ হইলে ছাড়ুম, ওইটা 1,05,000 থাকতে হইব।
5.50 হলে ছাড়বেন।
কিন্তু 80 দাম চাই আমি, বেশি চাই আরো।
ওইটা আচ্ছা।
আপনার কাছে এত নর্মাল চাইছি।
আচ্ছা, মানে কমাই দাম চাইছে কাকা। এটা 1,50,000 হলে আপনারা নিতে পারবেন, নেপালি গরু, তাই না কাকা? আচ্ছা, এটা মাংসের আইডিয়াটা আমরা একটু নেই।
এটা আর এক টাকা কম দিলেও বেচুম না, 150 নিচে কাপড় নাই।
এটার এক থেকে কম দিল পারবেন। আচ্ছা আচ্ছা, না গরুটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বেশ।
এই জোড়া 300 হইলে লয়ে যেতে পারবো আমার আল্লাহ ভরসা।
এই দুইটা না? যাক, আচ্ছা মাশাআল্লাহ। এই যে পরে চলে যাই আমরা সুন্দর একটা মহিষে। এই যে ছোট মহিষ কিন্তু অনেকে খুঁজেন।
জি, ছোট মহিষ এরে দাঁত ফাঁক হয়েছে হ্যাঁ ভাই, মিথ্যা কথা বললে লাভ নাই।
কাকা দাঁত হয়েছে এগুলার? মানে এগুলো একদম অল্প বয়সের মহিষ, ছোট বাচ্চা।
অল্প বয়সের এখন উঠতি বয়স, ঠিক আছে,
আচ্ছা, এখন তো আর কুরবানির মানে ব্যাপার নাই যে দাঁত আমাদের থাকাই লাগবে। এখন যারা মাংসের উদ্দেশ্যে নেবেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা মহিষ হবে আমি মনে করি, ছোট্ট একদম মহিষ।
দাঁত থাকতে হইব, কোনো ই নেই। হ্যাঁ, ছোট এই অল্প দাম চাই হলো 105, বেচা বিক্রি 90 95 হইলে ছেড়ে দেবো।
কাকা এটা কেমন কি চাইতেছেন? আচ্ছা, বেচা বিক্রি 85 কাকা হবে না?
না বাবা, 85 তো আমি কিনাই পারি নাই।
88, 90। আচ্ছা, 90 বিক্রি করবে।
90
দেখেন 90-তে সুন্দর একটা মহিষ। আমার দেখা মতো গাবতলীর হাটে এটাই সবচেয়ে ছোট মহিষ, 90,000-এ আমি দেখাচ্ছি। আচ্ছা, এই যে পরে সুন্দর আরেকটা মহিষে চলে আসি।
এটা হলো 1,25,000।
এটা 1,25,000। এগুলোর মাংস কেমন হবে কাকা? ওই যে ওই মহিষটা, এটা
এটি 3 মন হয়ে যাবে বাবা, কাছাকাছি 3 মন।
3 মণ হবে। আচ্ছা, পরে এই যে এটা
এটা হলো 1,45,000।
1,45,000।
জি,
আচ্ছা, এগুলো কি আমাদের দেশি নাকি ইন্ডিয়ান?
এটা হলো না, এটা সিলেট, সিলেটের মহিষ।
সিলেটের মহিষ। আচ্ছা সুন্দর। এই যে পরের মহিষটা আমরা দেখি, লাস্ট একটা মহিষ।
এটার দাম কম আছে আরো। আমি যে 45 চাইছি যে আমার দিতে হবে কোনো কথা না, এটা সুযোগ আছে 120 উপরে থাকতে হইব,
এটা কেমন কি চাইতেছেন? মানে এটা আসলে আপনি কথা বলার সুযোগ দিতেছেন। 120-এর উপরে থাকতে হবে।
25 থাকতে হবে।
আচ্ছা, 125 হইলে এটাও আপনারা সংগ্রহ করতে পারতেছেন।
কিন্তু এটা 4.5 মন হইব মাংস, 4 মন।
4.5 মণ পাবে না? আচ্ছা, এই যে দেখেন সুন্দর আরেকটা মহিষ। ঈদের পরে কিন্তু মহিষের চাহিদাটা একটু বেড়ে যায়, ঈদের ভিতরে কিন্তু মহিষের চাহিদাটা বেশ ভালোই থাকে।
জি, কিন্তু
এবার কুরবানিতে কিন্তু গরুর পাশাপাশি মহিষও অনেকে সংগ্রহ করছে, তাই না কাকা?
এই মহিষটা কি মনে করেন ঈদের আগে কিনা, ঈদের লেগে উঠেছিলাম, কিন্তু আপনার গায়ে দিকে মানুষের মান বাচ্চা হইতে পারে, এমনকি কিছু হইতে পারে, এর লেগে কুরবানির পাটি ধরে নেই এটা।
হুম, আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি কুরবানির জন্য নেন। আচ্ছা আচ্ছা,
এখন কষাই যদি নিবার চায় কষাই পাখি নিয়ে বিক্রি করে আলাম, পালা হয়ে গেছে।
কেমন কি দাম চাইতেছেন কাকা? গাই মহিষ
এটা গায়ে মহিষ চাইলে 1,30,000,
1,30,000, বেচা বিক্রি
এই 20-22 হইলে ছেড়ে দেবো।
20-22 হলে ছেড়ে দিবেন। এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
এইটা 4.5 মন।
4.5 মণ পাবে না? আচ্ছা বন্ধুরা দেখেন, এটা কিন্তু গাই মহিষ, 4-4.5 মণ মাংস পাবেন আপনারা। 1,20,000 হলে আমার কাকা কিন্তু ছেড়ে দিবে। কাকা এই আজকে তো এই কয়টাই ছিল মনে হয়।
আসলে এই যে আছে মহিষ আছে,
আচ্ছা, আরো বড় বড় মহিষ আছে, এই যে সুন্দর সুন্দর মহিষ আছে আরো, আমরা একটু দেখি এই পাশে।
এই যে
যেমন
না, ও থাকুক, সমস্যা নেই।
খাইছে তো, একটু রেস্টে আছে।
আচ্ছা থাক, সমস্যা নেই। আমরা একটু ওজনের ধারণাটা নেই তাহলে, যেহেতু
ওজন হইব আপনার 5 মণ।
5 মণ পাবে। আচ্ছা, চাওয়া দাম কেমন কাকা?
এই যে চাওয়ার দাম হইলো 160 চাই,
160। বেচা বিক্রি 150 হইলে, মানে ওই যে আবার সেই কষাই রেটে চলে আসছেন আপনারা, 30,000 টাকা মনে, নাকি?
এই 150 হইলে ছেড়ে দেবো। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
বন্ধুরা দেখেন, গাবতলীর হাটে কিন্তু ম্যাক্সিমাম সময় কষাই রেটে ওনারা গরু দামাদামি করে এবং ওই রেটেই কিন্তু ম্যাক্সিমাম সময় দামটা বলে থাকে ওনারা। 30,000 টাকা মনে, ওই ঈদের পর পর কিন্তু এখন আবার সেই 30,000 টাকা মনেই দাম চাচ্ছে। আসলে হয়তো বা 500, 1000 বা 2000 সম্মান খাতির ওইটা আপনাদের কাছ থেকে কম রাখবে।
হ্যাঁ, 2000 সম্মান আছে, 5000 সম্মান দেবো আসলে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কাকার কিন্তু মন বড় আছে।
হ্যাঁ, সমস্যা নাই।
এই যে
আমার কথা হইলো কাস্টমার আছে, কম পড়তায় ছাড়ো।
না, সেটাই সেটাই। আর আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু কাকা আরো ছাড় দিবে নাকি কাকা?
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ। কাকা, এই যে এই মহিষটা কেমন কি ওজন হতে পারে?
এটা 5.5 মণ, দুটোটা এটা এক সমান
5.5 মণ এটাও। আচ্ছা, এটার দামও কি সেম?
সেম।
আচ্ছা বন্ধুরা দেখলেন খুব সুন্দর সুন্দর ঈদের পরে মহিষ এবং গরু। আমরা কাকার নাম্বারটা একটু নিয়ে নেই, যদি যারা সংগ্রহ করতে চান খামারের জন্য বা কোনো প্রোগ্রামের জন্য যদি সংগ্রহ করতে চান তাহলে হয়তো বা এই সুন্দর সুন্দর গরুগুলা আপনারা সংগ্রহ।
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য, পালার জন্য বেটার।
আচ্ছা, কাকার নাম্বারটা একটু দিয়ে দিই,
01777
01777 26 87 17।
26 87 17।
আমাদের কাকার নাম আলী হোসেন, গাবতলীর নবী হোসেন।
Nabi Hossain,
আচ্ছা আচ্ছা, ভুল বলে বলাইছি, নবী হোসেন কাকার নাম।
Nabi Hossain.
গাবতলীর হাটে এসে কাকাকে ফোন দিলে কাকা সবসময় তো থাকে।
হ্যাঁ হ্যাঁ, বট গাছ আছে মাঝখানে, একটা বট গাছ আছে।
অদ্ভুত একটা বট গাছ,
হ্যাঁ, বট গাছ আছে আপনার মহিষের বাজার।
মহিষের বাজার, সুন্দর একটা অ্যাড্রেস কিন্তু গাবতলী হাটে মহিষের শেড বললেই সবাই চিনে, আর কাকার নাম বললেই সবাই চিনবে। তো বন্ধুরা আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।